হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতার উপর লেসন প্ল্যান বানিয়েছি। আমার বিষয় হচ্ছে গণিত একক ছবির মধ্যে আকার খুঁজি, যেটা প্রথম শ্রেণীর পাঠ। তারপর দেখো আজকের পাঠ জ্যামিতিক আকার চিহ্নিতকরণ। এবং দেখো এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নাম লিখবে, সময় পাঁচ থেকে ছয় মিনিট মাইক্রোলেসন প্ল্যানে জানি আমরা। আর শিক্ষার্থীর সংখ্যা দশজন, শিক্ষার্থীর শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। এবার আমরা চলে আসি আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। এক নাম্বার দেখো শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। যে বিষয়টা আমি পড়াচ্ছি, যে টপিকটা আমি পড়াচ্ছি সেখা সেটাতে বাচ্চাদের ইনভলভমেন্ট কীভাবে ঘটাবো, বাচ্চারা সক্রিয়ভাবে সেই জিনিসটা কীভাবে অংশগ্রহণ করবে সেটা আমরা এখানে দেখব। দুই দেখো সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, নতুন কিছু সৃষ্টি করবে, আঁকিবুকির মাধ্যমে হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এখানে যেহেতু আঁকিবুকির মাধ্যমে আমি করেছি সেজন্য আমি শুধু আঁকিবুকিটাকে কাজে লাগাচ্ছি, যে কোনো কিছু আঁকার মাধ্যমে বাচ্চা নতুন কিছু সৃষ্টি করছে, নতুনভাবে সেটাকে অন্যরকমভাবে সে জিনিসটা আঁকলো, তো সেটা হয়ে যাচ্ছে। তিন দেখো বিষয়ে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। এই যে কৃৎকলা দক্ষতা আমরা বলছি, যেখানে তার মাধ্যমে শিক্ষার্থীরা যে পাঠটি পড়ছে সেটাকে তারা নাট্য রূপান্তর, নাটকের ভঙ্গিতে বা নাট্যরূপ দিতে পারছে কিনা সেটা এখানে দেখা হবে। চার নাম্বার বিষয়ের প্রতিফলন, আজকের পাঠ থেকে তারা কী কী শিখতে পারলো, জানতে পারলো সেটা এর মাধ্যমে এই চার নম্বর আচরণাঙ্গ সময়ের মাধ্যমে জেনে নেওয়া হবে। দেখো এখানে রয়েছে বিষয়বস্তু জ্যামিতিক আকার চিহ্নিতকরণ। এখানে শিক্ষিকার কাজ বা আচরণ, যেখানে আমি লিখেছি শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। এই যে গুড মর্নিং স্টুডেন্ট বলছি, এই যে ভাবে আদান প্রদান হচ্ছে ক্লাসের শুরুতে টিচারের সঙ্গে স্টুডেন্টে, সেটাই হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীর কাজ কি দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারা গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদান করবে টিচারকে। এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। দেখো যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা পড়লাম সেখানে আমি পয়েন্ট আকারে এক দুই তিন চার এরকমভাবে আমি এখানে লিখে দিয়েছি। দেখো শিক্ষিকা মহাশয় প্রথমেই শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে দেবেন, ক দল এবং খ দল। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর দেখো এরপর শিক্ষিকা মহাশয়া বিষয় সংক্রান্ত একটি ছবি শিক্ষার্থীদের সামনে টিএলএম এর মাধ্যমে তুলে ধরবেন। শিক্ষার্থীরা কী করছে, শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে। এই যে ইনভলভমেন্ট করা, ছবির মাধ্যমে বাচ্চাদেরকে সে বিষয়টার মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি, প্রবেশ করাচ্ছি, তো সেটা হচ্ছে এক নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো এখানে একটা মেয়ের ছবি এঁকেছি, তার জামার মধ্যে দেখো বিভিন্ন আকারে ছবি রয়েছে, জ্যামিতিক বিভিন্ন চিত্র এখানে আঁকা রয়েছে। ছবির মাধ্যমে দেখো এখানে একটা এখানে একটা ড্রয়িং করা রয়েছে যার মধ্যে দুটো পাহাড় মনে হচ্ছে এবং একটা সূর্য আঁকা হয়েছে।
দেখো যে ছবিটা আমি এঁকেছি সেটা দেখবে ওই রকমই একটা ছবি, যে যেখান থেকে আমি এইটা লেসন প্ল্যানটা তৈরি করছি সেখানেই রয়েছে এটা। দেখো এবার টিচার বলছেন বলো তো এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? বলছে ম্যাম একটা মেয়ে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার যে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। তারপর টিচার বলছেন আচ্ছা এবার ভালো করে দেখে বলো তো, এই যে চিহ্ন এঁকে দিয়েছেন বোর্ডটাকে তিনি ইউজ করছেন, বোর্ডের মধ্যে তিনি একটা ছবি এঁকে বলছে এটা গোল, এটা তিন কোণ, এই যে এক তিন কোণ, এটা চার কোণ, তো এরকম কিছু কি দেখতে পাচ্ছ? দেখো বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম পাশের ছবিটিতেও এরকম আঁকা রয়েছে, যে পাশের যে দেয়ালে যে ছবিটি আঁকা রয়েছে সেখানেও এরকম যে দুটো পাহাড় বললাম, একটা সূর্য এঁকেছে এরকম বললাম, তো সেরকম তারা ছবি ওখানেও দেখতে পাচ্ছে, সেটা তারা বলছে। তো এটাও হচ্ছে এক নাম্বার যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটা। দেখো টিচার বলছেন ঠিক বলেছ। এরপর কদল কদলকে এই যে একটা গোলাকার চিহ্ন এঁকে বলছে যে এই আকারের ছবি তুমি কতগুলো দেখতে পাচ্ছ গুনে বলো। বলছে ম্যাম পাঁচটি দেখতে পাচ্ছি। তো এটাও হচ্ছে বিষয়সমূহে প্রত্যক্ষ বা শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। তারপর খদলকে প্রশ্ন করছে যে এই যে তিন কোণা এরকম ছবি তুমি কটি দেখতে পাচ্ছ গুনে বলো। বলছে সাতটি। তো এটাও হচ্ছে এক নাম্বার যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি। আবার কদলকে বলছে এই যে চার কোণ এরকম তুমি কটি ছবি দেখতে পাচ্ছ গুনে বলো। বলছে ম্যাম চারটি। তো এটা হচ্ছে এক নাম্বার। দেখো এরপর শিক্ষিকা মহাশয় বলবেন, এবার শিক্ষিকা মহাশয় বলে দেবেন যে এই যে গোল মতো যে চিহ্ন গোল যে বলছি এটাকে জ্যামিতিক ভাষা বা জ্যামিতিক এটা হচ্ছে জ্যামিতিক আকার যেটাকে আমরা বৃত্ত বলছি, এরকম একটা ছবি বোর্ডের মধ্যে এঁকে দেখে দেখাবেন, দিয়ে বলবেন যে এই ধরনের আকারকে আকৃতিকে বা আকারকে আমরা বলছি ত্রিভুজ। তারপর এরকম চার কোণ একটা ছবি এঁকে বলবেন যে এই ধরনের আকারকে আমরা বলছি চতুর্ভুজ। তো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। তারপর শিক্ষিকা মহাশয় ক দলকে বৃত্তকে কেন্দ্র একটা ছবি গোলকে কেন্দ্র করে আমরা চাঁদ আঁকতে পারি, সূর্য আঁকতে পারি, অনেক কিছুই আঁকতে পারি। তো সেরকম একটা গোলকে বৃত্তকে কেন্দ্র করে একটা ছবি আঁকতে বলবেন এবং খ দলকে ত্রিভুজকে কেন্দ্র করে পাহাড় আঁকতে পারে, ত্রিভুজকে কেন্দ্র করে একটা ছবি আঁকতে বলবেন এবং শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে এবং ছবি আঁকতে শুরু করবে। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। এই যে নতুন কিছু আঁকতে বলা হচ্ছে গোলকে কেন্দ্র করে, ত্রিভুজকে কেন্দ্র করে, সেটা তারা এঁকে দেখাবে। তারপর দেখো শিক্ষিকা মহাশয়া এই তিনটি আকারকে কেন্দ্র করে বা এই তিনটি আকারকে নিয়ে তিনি বোর্ডের মধ্যে একটা ছবি এঁকে দেখাবেন। তো এক্ষেত্রে তখন শিক্ষার্থীরাও কিন্তু টিচার যেমনভাবে আঁকবেন তারাও তেমনি খাতায় আঁকার চেষ্টা করবে। এটাও হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তারপর দেখো টিচার বলছেন তোমরা এই জ্যামিতিক আকারের ওপর বা এই যে গোল আকার বলছি, বৃত্ত বলছি, ত্রিভুজ বলছি, তারপর চতুর্ভুজ বলছি, এগুলোর উপর একটা নাট্যরূপ দিতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম। তো এটা হচ্ছে যে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান।
দেখো তো ক দল ও খ দল উভয়ে উঠে এসো এবং এই তিনটি, এই যে বৃত্ত, গোলাকার, বৃত্ত বা গোল, গোল যে ত্রিভুজ, চতুর্ভুজ, এই যে জ্যামিতিক আকারের উপর একটা নাট্যরূপ প্রদর্শন করো। এক্ষেত্রে এবং এক্ষেত্রে শিক্ষিকা মহাশয় শিক্ষার্থীদের সাহায্য করবেন। দুই দলই কী করবে তখন? দুই দলই শিক্ষিকা মহাশয়ের সাহায্য নিয়ে নাট্যরূপ প্রদর্শন করবে। এটা হচ্ছে তিন নম্বর যে বিষয়, নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। দেখো শিক্ষিকা মহাশয় বলবেন যে কদল তোমরা বন্ধুদের হাত ধরাধরি করে একটা বৃত্ত করে দেখাও। কদল শিক্ষিকার নির্দেশ মতো একটা বৃত্ত করে দেখাবে। ঠিক একইভাবে খ দলকে সি ম করেছি, অর্থাৎ শিক্ষিকা মহাশয় খ দলকে অন্য একটা আকার ত্রিভুজ, হাত ধরাধরি করে ত্রিভুজ বা তিন কোণা এরকম একটা ত্রিভুজ করে দেখাতে বলবে এবং শিক্ষা শিক্ষার্থীরা সেই নির্দেশ মান্য করবে। আবার ক দলকে বলবেন যে তোমরা হাত ধ বন্ধুদের হাত ধরাধরি করে একটা চতুর্ভুজের চতুর্ভুজের আকারে দাঁড়িয়ে যাও, এরকম বলবে এবং শিক্ষার্থীরা সেরকম করে দেখাবে। তো এটা গেল আমাদের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। দেখো টিচার বলছেন বাহ খুব সুন্দর, খুব ভালো হয়েছে। এরপর টিচার বলবেন যে এবার বলো তো আজকের পাঠ থেকে আমরা কি শিখলাম। তো আজকের পাঠ থেকে তারা বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ এগুলো তো গুনতে এসে পারলো এবং তার পাশাপাশি এই যে গোল মতো জিনিসটাকে আকারটাকে আমরা বৃত্ত বলছি, তিন কোণাকে আমরা ত্রিভুজ বলছি, চার কোণাকে আমরা চতুর্ভুজ বলছি, এগুলো সম্বন্ধে তারা তারা একটু জানলো বা আজকে এই সম্পর্কেও আমরা জানতে পারলাম। তো এটা হচ্ছে চার নম্বর যে আচরণাঙ্গ সমূহ রয়েছে সেটি হয়ে যাচ্ছে এখানে বিষয় প্রতিফলন। বা তোমরা লিখতে পারো যে এই আকার, এই তিনটি আকারের আকারের নাম জানলাম, আকার সম্পর্কে জানলাম, এরকমও নিজের মতন করে যদি মনে হয় আরও একটু অন্যরকমভাবে লেখা যায় তো তোমরা লিখে নিতে পারো। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।